চতুর্থপতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন। বাড়ির সাজগোজ, গৃহসজ্জা, বাড়ির লাইটিং ইত্যাদির কারণে ব্যয় বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। তার সাথে সাথে রবি দ্বাদশে রয়েছে, এর কারণে পিতার শরীর নিয়ে বেশ দুশ্চিন্তায় আপনি কিন্তু জড়াতে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করুন, ভেবে চিন্তে ঠান্ডা মাথায় ডিসিশন নেওয়ার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ব্যবসার ক্ষেত্রে স্ট্রেস, টেনশন, প্রেশার ইত্যাদি ক্রিয়েটেড হতে পারে। কম্পিটিশন বাড়বে, অকারণ রেগে যাওয়ার টেন্ডেন্সি, ইমোশনাল বিহেভিয়ার রোহিণীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ইম্পালসিভ হয়ে পড়তে পারেন। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে পছন্দ করে, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। রোহিণীর শিক্ষার ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। এডুকেশন রিলেটেড কাজে বিদেশ যাত্রার সম্ভাবনা, রিসার্চের সংযোগ দেখতে পাওয়া যাবে। তবে চতুর্থপতি রবি দ্বাদশে উচ্চস্থ হচ্ছে, এটা কিন্তু বিরাট শুভ যোগ নয়। চতুর্থপতি দ্বাদশে তুঙ্গ হচ্ছে, অর্থাৎ ঘরের মানুষরা কিন্তু আপনাকে নিয়ে কিছু কথাবার্তা বলা, আপনার ঘরের গোপন কথা বাইরে প্রকাশ করা ইত্যাদির একটা সম্ভাবনা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। এবং বৃষ সম্পর্কে যদি আপনি আরো বেশি জানতে চান, আরেকটু তথ্য সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আমাদের আই বাটনে এবং সেখানে এই সময় বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নষ্ট হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ড্যাম্পের কারণে পড়ে গিয়ে নষ্ট হওয়া বা অনেকদিন ধরে পড়ে থাকা ইত্যাদি কারণে ইলেকট্রনিক জিনিসপত্র, স্পেশালি আপনার মিউজিক, আর্ট ইত্যাদির যন্ত্রপাতি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সূর্য যখন অস্ত যাবে, যখন সূর্যের দিকে তাকিয়ে থাকা পসিবল হবে, তখন অন্তত এক মিনিট সূর্যের দিকে তাকিয়ে নিজেকে ক্লিন করার, ফ্রি করবার চেষ্টা করুন। যে কোনো দুশ্চিন্তা, যে কোনো স্ট্রেস, এগুলো থেকে ফ্রি হয়ে কিছুটা সময় ধ্যান করবার চেষ্টা করুন, কিছুটা সময় মনন করবার চেষ্টা করুন, নিজেকে ফ্রি মাইন্ডে রাখার চেষ্টা করুন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃষরাশি, বৈশাখ মাস, তুঙ্গ রবি, তার প্রভাব বৃষরাশির উপরে কেমন পড়তে চলেছে। এই সময় দ্বাদশে রবি তুঙ্গ হয়েছে, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, অর্থ, বাবার স্বাস্থ্য এবং তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপের ক্ষেত্রে কি ঘটতে পারে, মূলত সেই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি বিশেষ বিষয় প্রায়োরিটি পাবে, সেটি হলো বিদেশ যাত্রা। প্রথমেই আমরা সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব, তারপর নাক্ষত্রিক আলোচনা, তারপরে জ্যোতিষের কিছু গূঢ় তত্ত্ব নিয়ে আলোচনা হবে এবং সবশেষে প্রতিকার নিয়ে আলোচনা করব।
তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা প্রসঙ্গ। খেয়াল রাখতে হবে চতুর্থপতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন। এই ক্ষেত্রে বিদেশে স্থায়ী বসবাসের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। চতুর্থপতি দ্বাদশে অবস্থান করার কারণে আপনার দম্পতির কর্মক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, অর্থাৎ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তার কাজের জায়গায় কিছু স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। রক্তপাতের সম্ভাবনা রয়েছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, অ্যাংজাইটি বৃদ্ধির সংযোগ অনেক অনেক বেশি। ত্বকের সমস্যায় এই সময় কিন্তু বৃষ ভুগতে পারেন। তার সঙ্গে সঙ্গে অ্যাজমাটিক টেন্ডেন্সি অর্থাৎ হাঁপানি জাতীয় সমস্যায় যারা ভোগেন তাদের কিন্তু ভীষণ সাবধান হতে হবে। খেয়াল রাখতে হবে এই সময় রং ট্রিটমেন্টের একটা সংযোগ রয়েছে এবং যদি এই ট্রিটমেন্ট ভুল হয় তাহলে কিন্তু আপনাকে বেশ বড়সড় মাসুল গুনতে হবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। আপনাকে সামনে রেখে আপনাকে ইউজ করে বেরিয়ে গেলেন কোনো একজন মানুষ, আপনি ফিল করলেন যে আপনাকে ইউজ করা হলো, কিন্তু আলটিমেটলি আপনি কিছুই করতে পারলেন না। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। এবং রবির এই যে সঞ্চার অর্থাৎ তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে সান অর্থাৎ রবি থাকবেন মেষ রাশিতে, এর যে ইম্প্যাক্ট বৃষর ক্ষেত্রে পড়তে চলেছে সেটা হলো কিছু গোপন বিষয় প্রকাশিত হওয়া এবং সমাজে আপনার গ্রহণযোগ্যতা কিছুটা কমে যাওয়ার টেন্ডেন্সি, এটা কিন্তু ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যাবে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে যারা একটু জড়িয়ে গিয়েছিলেন, যারা ভাবছিলেন এই সম্পর্ক থেকে এবার বেরিয়ে আসা উচিত, কারণ এই সম্পর্কগুলি আপনার নিজস্ব বৈবাহিক জীবন কিংবা নিজস্ব প্রাইভেট লাইফ, পার্সোনাল লাইফ সেখানে সমস্যা সৃষ্টি করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এমন কিছু ইভেন্ট ঘটতে পারে যে দাম্পত্য বহির্ভূত যে কোনো সম্পর্ক সেটা ব্রেকআপ হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই সময় বিদেশে পড়াশুনো করবার জন্য আদর্শ, কারণ চতুর্থ ইন্ডিকেট করে এডুকেশন, চতুর্থ ইন্ডিকেট করে কনসেন্ট্রেশন এবং tendency of getting education, being educated, এইটা কিন্তু ইন্ডিকেট করে চতুর্থ ভাব। সেই চতুর্থ পতি বলবান হয়ে অবস্থান করে রয়েছেন দ্বাদশ ভাবে। দ্বাদশ হল বিদেশ। এবার এই ক্ষেত্রে অন্য একটি ঘটনাও ঘটতে পারে। দ্বাদশ ভাব থেকে আমরা হসপিটাল বিচার করি। কোনো একটি এক্সাম রয়েছে, স্পেশালি কোনো কম্পিটিটিভ এক্সাম, সেই এক্সামে জাতক বা জাতিকা পরীক্ষা দিতে যাচ্ছেন, কিন্তু হঠাৎ করে এমন শরীর খারাপ করলো যে পরীক্ষার হল পর্যন্ত আপনি আর পৌঁছে উঠতে পারলেন না। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে। রাজনীতি যারা করেন শত্রুতার সম্মুখীন হতে চলেছেন, তীব্র শত্রুতা বলা যেতে পারে, যাদেরকে ভরসা করেছিলেন, যাদের সঙ্গে আপনার গুড রিলেশনশিপ ছিল, সেই সমস্ত মানুষদের কাছ থেকেই এই শত্রুতা সৃষ্টির সম্ভাবনা এটা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা রয়েছে, কিন্তু যদি আপনি প্রমোশন পান সেই ক্ষেত্রে আপনাকে দূরে পাঠিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি, ট্রান্সফার, সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে আসবে। উদ্ভিদ, পরিবেশ এগুলির প্রতি নজর বাড়তে চলেছে। কিছু সামাজিক কর্মে অংশগ্রহণ করতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। এই সময় আপনার পিতার জন্য মোটামুটি শুভ।
বাবা বিদেশে চাকরি পেলেন কিংবা বিদেশের দিকে অগ্রসর হলেন, এই সমস্ত বিষয় দেখতে পাওয়া যায়। তড়িৎ থেকে সাবধান বৃষরাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে সঙ্গে জল থেকেও কিন্তু বিপদের সম্ভাবনা রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে অ্যাক্টিভ গুপ্ত শত্রুতা সৃষ্টি হতে পারে এবং এমন কোনো মানুষ যাকে আপনি খুব পছন্দ করেন তার কাছ থেকে গুপ্ত শত্রুতা আসতে পারে, যাকে আপনি রেসপেক্ট করেন, যার প্রতি আপনার যথেষ্ট সম্মান রয়েছে এবং তিনিও সেই সম্মানের মর্যাদা দিচ্ছেন, সেই সমস্ত মানুষদের কাছ থেকে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার ক্ষতি করার, আপনাকে ডিস্টার্ব করবার মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যেতে পারে। তাই সাবধানতা পূর্ণ মাত্রায় অবলম্বন করতে হবে। যে কোনো রকম বিপদ অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। চতুর্থপতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন। বাড়ির সাজগোজ, গৃহসজ্জা, বাড়ির লাইটিং ইত্যাদির কারণে ব্যয় বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। কর্মের উপরেও নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রত্যেকটি কাজ একটু গুছিয়ে পারফেকশনের সঙ্গে করার চেষ্টা আপনাকে করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। তার সাথে সাথে রবি দ্বাদশে রয়েছে, এর কারণে পিতার শরীর নিয়ে বেশ দুশ্চিন্তায় আপনি কিন্তু জড়াতে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। জমি, জায়গা, ফ্ল্যাট, ভূমি ইত্যাদি ক্রয় করে সেখান থেকে ব্যবসা করবার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। হাতে টাকা পয়সা আসবে, খরচের উপর নিয়ন্ত্রণ না রাখলে বেশ সমস্যায় পড়তে চলেছেন কৃতিকা। হঠকারিতা অ্যাভয়েড করুন, ভেবে চিন্তে ঠান্ডা মাথায় ডিসিশন নেওয়ার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। পেটের সমস্যা আপনার কষ্টের কারণ হয়ে উঠতে পারে। বাড়ির কাজকর্ম সঠিকভাবে করার চিন্তা করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। অস্থিরতা এটাও কিন্তু বাড়বে আপনার ক্ষেত্রে। কখনো কখনো অস্থিরতার টেন্ডেন্সি দেখতে পাওয়া যেতেই পারে, কিন্তু আলটিমেটলি কৃতিকা নক্ষত্রের মানুষজন ভালোই থাকবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে কিংবা সঞ্চয়ের দিক থেকে আপনি ভালো অবস্থাতেই থাকবেন। এই সময় কোনো বাড়ি, জায়গা এগুলি বিক্রির সংযোগ দেখতে পাওয়া যায় এবং তার সাথে সাথে আপনার গৃহ ঋণ বা হাউস বিল্ডিং লোন যেটা রয়েছে সেটা সলিউশন হয়ে যাওয়ার, সলভ হয়ে যাওয়ার, কমপ্লিট হয়ে যাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অকারণ ব্যয়ের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে এবং তার কারণে বেশ খরচা করতে হতে পারে কৃতিকাকে। যদিও কৃতিকার কাছে এই সময় অর্থের যোগান যথাযথভাবে থাকতে দেখতে পাওয়া যাবে। নতুন জমি, জায়গা, ভূমি ইত্যাদি ক্রয় করবার সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করতে পারেন কৃতিকা। রোহিণী নক্ষত্রের মানুষরা কিন্তু কিছুটা সমস্যার মধ্যেই পড়তে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে স্ট্রেস, টেনশন, প্রেশার ইত্যাদি ক্রিয়েটেড হতে পারে। কম্পিটিশন বাড়বে। পারিবারিক দিক থেকে কিছুটা প্রেশার আসতে পারে রোহিণীর ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন রোহিণী এবং তার কারণে আপনাকে বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়তে হবে।
অস্থিরতা বাড়বে, অকারণ রেগে যাওয়ার টেন্ডেন্সি, ইমোশনাল বিহেভিয়ার রোহিণীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ইম্পালসিভ হয়ে পড়তে পারেন। যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে পছন্দ করে, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। রোহিণীর শিক্ষার ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। এডুকেশন রিলেটেড কাজে বিদেশ যাত্রার সম্ভাবনা, রিসার্চের সংযোগ দেখতে পাওয়া যাবে। এই সময়ে স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা এবং তার কারণে আপনার কর্মক্ষেত্রে কিছুটা স্ট্রেস, এটা কিন্তু রোহিণীর ক্ষেত্রে ঘটতে পারে। রোহিণীর দায়বদ্ধতা, রেসপন্সিবিলিটি লেভেল এগুলি বাড়তে চলেছে। তড়িতের কারণে সমস্যায় পড়তে পারেন রোহিণী। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। মৃগশিরা নক্ষত্রের মানুষরা ইনোভেটিভ কাজকর্মে সাফল্য পেতে চলেছেন। আগুন থেকে সাবধান হতে হবে। মৃগশিরার কিন্তু অতিরিক্ত খরচ বিপদ ডেকে আনতে পারে। আইনি জটিলতা থেকে মুক্তির সুযোগ রয়েছে, এটা আপনার ট্যাক্স ওরিয়েন্টেড বিষয় থেকেও হতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার বেড়ে উঠতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যায়। তবে চতুর্থপতি রবি দ্বাদশে উচ্চস্থ হচ্ছে, এটা কিন্তু বিরাট শুভ যোগ নয়। মৃগশীর্ষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিছু নতুন বন্ধুত্ব সৃষ্টি হবে, যে বন্ধুত্বগুলি আপনার জন্য খুব একটা সুটেবল নয়। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ বস্তু, ধারালো বস্তু এদের দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন আপনি। নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গের শেষে এবার চলে আসা যাক জ্যোতিষের গুরুতত্ত্বের কিছু আলোচনায়। প্রথমে খেয়াল রাখতে হবে বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, চতুর্থপতি দ্বাদশে তুঙ্গ হচ্ছে, অর্থাৎ ঘরের মানুষরা কিন্তু আপনাকে নিয়ে কিছু কথাবার্তা বলা, আপনার ঘরের গোপন কথা বাইরে প্রকাশ করা ইত্যাদির একটা সম্ভাবনা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। রাশির সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাকে দশা দেখতে হবে, দশার সঙ্গে সঙ্গে আপনাকে বর্গ কুণ্ডলী দেখতে হবে কোনো একটি পারফেক্ট বিচারের ক্ষেত্রে। এবং বৃষ সম্পর্কে যদি আপনি আরো বেশি জানতে চান, আরেকটু তথ্য সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আমাদের আই বাটনে এবং সেখানে আপনি বৃষ রাশি সম্পর্কে জানতে পারবেন বহু অজানা তথ্য, যেগুলির কারণে বৃষ কিন্তু অন্যদের থেকে একেবারেই আলাদা। রবি যদি আপনার জন্মকুণ্ডলিতে বলবান না হয় এবং শুভ ক্ষেত্রগত না হয়, তাহলে রবির এই দ্বাদশে অবস্থান কিন্তু বৃষকে বেশ ভোগাতে চলেছে। বিশেষ করে বাড়ির বয়স্ক লোকেদের স্বাস্থ্য নিয়ে আপনি বিরাট দুশ্চিন্তায় পড়তে চলেছেন। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে করতে হবে, সূর্যদেবের উপাসনা, আরাধনা এগুলো করতে হবে। এই রবি যদি আপনার দশাংশ কিংবা নবাংশ কুণ্ডলিতে বেশ বলবান হয়, সেই ক্ষেত্রে ধীরে ধীরে আপনি এই সময় ডেভেলপ করতেই পারবেন, কিন্তু যদি সেটা না হয় তাহলে কিন্তু আপনি বেশ সমস্যায় পড়বেন, মানুষের ইনফ্লুয়েন্স আপনার জন্য মারাত্মক আকার ধারণ করবে। আবার এর সঙ্গে সঙ্গে আপনার জন্মকুণ্ডলিতে রবি যদি বৃহস্পতি যুক্ত হয়ে নবম ভাবে অবস্থান করে, অর্থাৎ ন নম্বর ঘরে যদি বৃহস্পতি যুক্ত রবি অবস্থান করে, সেই ক্ষেত্রে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি বিক্রির সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে তার থেকে বেটার কিছু একটা আপনি করতে পারবেন। এই সময় বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কিছু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নষ্ট হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ড্যাম্পের কারণে পড়ে গিয়ে নষ্ট হওয়া বা অনেকদিন ধরে পড়ে থাকা ইত্যাদি কারণে ইলেকট্রনিক জিনিসপত্র, স্পেশালি আপনার মিউজিক, আর্ট ইত্যাদির যন্ত্রপাতি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে তার আগে একটি বিষয় বলতে চাই, বৃষ রাশি সম্পর্কে যদি আপনি আরেকটু জানতে চান, বৃষর দোষ, বৃষর গুণ, ভালো মন্দ কোয়ালিটিসগুলো সম্পর্কে যদি আরেকটু বুঝতে চান, সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং তার সঙ্গে সঙ্গে আপনি পাবেন বেশ কিছু ভিডিও, অজানা অনেক তথ্য বৃষ সম্পর্কে। আরেকটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরনো হলে চ্যানেলটিকে শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে রেগুলার ভিডিও আপনাদের কাছে যাবে। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের লক্ষ্যমাত্রা পূর্ণ করতে আপনারাই পারেন আমাদের সাথে থাকতে। যাই হোক, চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রতিকারের প্রয়োজন রয়েছে। বাড়ির ঠিক উত্তর পূর্ব দিকটাকে খুঁজে বার করুন। বাড়ির মোটামুটি মধ্যস্থলে এসে উপস্থিত হন। সেইখানে দাঁড়িয়ে আপনার যে মোবাইল কম্পাস কিংবা অন্য কোনো কম্পাসের মাধ্যমে সঠিক উত্তর পূর্ব দিকটাকে খুঁজে বার করুন। সেই উত্তর পূর্ব দিকের যে জায়গাটা, বাড়ির বাউন্ডারির যে উত্তর পূর্ব দিক, বাড়ির বাইরে বা ছাদে খোলা জায়গায়, উত্তর পূর্ব কোণে খোলা জায়গায় আপনি পাখিদের খাওয়ার জন্য একটা জায়গা করে দিন এবং সেখানে জল রাখার ব্যবস্থা অবশ্যই করবেন, যাতে পাখিরা স্নান করতে পারে, ওরা জল খেতে পারে, এমন একটা ব্যবস্থা অবশ্যই আপনি করে দেওয়ার চেষ্টা করুন। এর ফলে কিন্তু সূর্যদেবের নেগেটিভ ইম্প্যাক্টগুলো অনেকটাই কমবে। দ্বিতীয়ত, প্রত্যেক দিন সূর্য প্রণাম করুন এবং তৃতীয়ত, সূর্য যখন অস্ত যাবে, যখন সূর্যের দিকে তাকিয়ে থাকা পসিবল হবে, তখন অন্তত এক মিনিট সূর্যের দিকে তাকিয়ে নিজেকে ক্লিন করার, ফ্রি করবার চেষ্টা করুন। যে কোনো দুশ্চিন্তা, যে কোনো স্ট্রেস, এগুলো থেকে ফ্রি হয়ে কিছুটা সময় ধ্যান করবার চেষ্টা করুন, কিছুটা সময় মনন করবার চেষ্টা করুন, নিজেকে ফ্রি মাইন্ডে রাখার চেষ্টা করুন। তাতে কিন্তু আপনার মানসিক অবস্থা, মানসিক সত্তা এগুলো অনেকটাই সুস্থ স্থিত হবে, আপনি বিভিন্ন সমস্যা থেকে মুক্ত পাবেন। গায়ত্রী মন্ত্র পাঠ আপনাদের জন্য শুভ।
এর সঙ্গে সঙ্গে এই সময়কাল অর্থাৎ এই যে টাইম পিরিয়ড অর্থাৎ তেরোই এপ্রিল থেকে চোদ্দই মে পর্যন্ত এই যে বৈশাখ মাস, একটু স্কাই ব্লু কিংবা লাইট গ্রিন এই ধরনের কালার ইউজ করবার চেষ্টা করুন, তাতে করে আপনার উপরে সূর্যদেবের নেগেটিভ প্রভাব অনেকটাই কমবে। অবশ্যই বৃষ হোয়াইটও ইউজ করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হোক, আপনি আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুন। জয় মা আদিশক্তি। নমস্কার।